পারি, তার মেজাজের ভারসাম্য থাকতে হবে। পরিবার একটা বড় জায়গা, অনেক জায়গায় দায়িত্ব পালন করে, স্ত্রী সন্তান তাদের প্রতি দায়িত্ব পালনে বেখবর থাকা যাবে না। আত্মীয় স্বজন, ওয়ানজিরু আশিরাতাকাল আকরাবিন কু আনফুসাকুম ওয়া আহলিকুম, এই কাজটি এখন আরো বেশি পরিমাণে করার দাবি রাখে। এবং নিজেদেরকে সমাজের মধ্যে শুধু নেতা নয়, দিনই, আমি আগেও বলেছি সামাজিক পর্যায়ে দিনই শিক্ষকের মর্যাদা যেন থাকে, মান নিয়েই সমাজকে গড়ে তোলার অঙ্গীকার নিয়ে প্রথম কাতারের প্রথম মানে আমাদের রুকন স্তম্ভদেরকে ভূমিকা পালন করে যেতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন এই শপথের মধ্যে দিয়ে আল্লাহর পক্ষ থেকে সেই বড় ধরনের সুসংবাদ যেটা দিয়েছেন সেইটা আল্লাহ তাআলা দান করুন।
আমিন।
সেই সুসংবাদ নিয়ে যেন আল্লাহর কাছে আমরা হাজির হতে পারি। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।